হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় new world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে কটনের মধ্যে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রেস দেখাবো। অফার প্রাইসে থাকবে প্রতিটি ড্রেস। চারটি ডিজাইন আসছে আমাদের কাছে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। ড্রেসগুলোর নাম হচ্ছে মিসেস। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে খুবই কোয়ালিটিফুল হবে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখুন ক্যাটালগগুলো দেখুন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। আমাদের কাছে চারটি ডিজাইন আসছে, অনেক সুন্দর সুন্দর। আপনার যার যেটা লাগে ভালো সেটা নিতে পারবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। প্রতিটি ড্রেসের প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা করে। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে ড্রেসগুলো, পিওর কটন, অনেক সুন্দর হবে, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হবে। আমাদের কাছে চারটি ডিজাইন আসছে, অনেক সুন্দর। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আমি ফার্স্টে যে কটনের কালারটা দেখাচ্ছি দেখুন, ইয়েলোর মধ্যে অনেক সুন্দর একটি কালার। সম্পূর্ণ বডিটা থাকছে এত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এই কালারগুলো আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি। ড্রেসটি আপনাকে সম্পূর্ণ ক্যাটালগটা দেখালে বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটি। এই হচ্ছে ড্রেসটির কোয়ালিটি, সম্পূর্ণ পর্দা থাকবে এমন কোয়ালিটি। যারা যা লাগবে এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন, একেবারে চিপ রেট থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমাদের কাছে চারটি ডিজাইন আসছে, অনেক সুন্দর প্রিমিয়াম হবে। আরও একটি কালেকশন দেখাচ্ছি দেখুন, এটারই আর একটি কালার, একটু ডিপ টাইপের। যারা ব্লু কালারের মধ্যে চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেস হবে এই ধরনের থ্রি পিসগুলো, খুবই রিজনেবল প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এটার ক্যাটালগটা দেখাই দিচ্ছি দেখুন, ক্যাটালগগুলো দেখুন, দুইটাই অনেক সুন্দর মাশাআল্লাহ, দুইটাই ভালো লাগবে। আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে। কালারগুলো দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ বডিটা থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ওড়না থাকছে নামাজি ওড়না পাঁচ হাতের মধ্যে। অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো হবে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইস। আমি ক্যাটালগটি দেখাই দিলাম, এটা দুইটা কালার আসছে, অনেক সুন্দর প্রিমিয়াম হবে। আপনার যার যেটা লাগে এই কটনের মধ্যে গরমে আরামদায়ক ড্রেসগুলো খুবই ভালো মানের হবে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন মিসেসের মাল। আরও একটি কালার দেখা যাচ্ছে, যারা একটি বাটিক প্রিন্টের মধ্যে চাচ্ছেন তারা এই ধরনের প্রিন্টগুলো নিতে পারেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা ক্যাটালগটা দেখাই দিচ্ছি দেখুন, ক্যাটালগটা সম্পূর্ণ বডি থাকবে এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই কোয়ালিটিফুল। ড্রেসটি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে, পিওর সুতির মধ্যে। যারা কটনের মধ্যে গরমে আরামদায়ক ড্রেস চাচ্ছেন বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। ড্রেসের কোয়ালিটিটা দেখুন মাশাআল্লাহ কতটা প্রিমিয়াম করা হয়েছে।
সম্পূর্ণ বডি থাকবে এমন ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই কালারফুল একটি ড্রেস। যারা বাটিক প্রিন্টের মধ্যে বিভিন্ন ফুলের মধ্যে টাইপের মধ্যে একটু ড্রেস চাচ্ছেন, কটনের মধ্যে পিওর, শাইনিংটা অনেক সুন্দর হবে। রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, আটশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। যারা কটনের মধ্যে থ্রি পিস চাচ্ছেন অল্প রেটের মধ্যে খুবই ভালো মানের একটি থ্রি পিস হবে। আর একটি কালেকশন দেখাচ্ছি, কালেকশনটা দেখুন কতটা সুন্দর। এটা ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির, শাইনিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখুন কালার কম্বিনেশনটা খুবই জোস। এটা ক্যাটালগটা দেখে দিচ্ছি, দেখুন ক্যাটালগটা কত সুন্দর। এটা দুইটি কালার আসছে, খুবই সুন্দর সুন্দর। যা যেটা ভালো লাগে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। আমাদের কাছে চারটি কালারই অনেক সুন্দর জোস কালার আসছে, আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা কটনের মধ্যে একটু চিপ রেটের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। খুবই ভালো মানের মধ্যে কটনের ড্রেসগুলো হবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।